সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে এমন একটি রোগ নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যে রোগটা খামারের একটা কমন রোগ। আপনারা যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে খামারের এই ছোটখাটো রোগ আপনাদের কিছু মনেই হবে না। কেননা এই রোগটা কেন হয় এবং এর প্রতিকার কি, এর চিকিৎসা কি, এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট। আর আপনারা দেখছেন প্রাণী সম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। হ্যাঁ বন্ধুরা, বহুল পরিচিত এই ডায়রিয়া নিয়েই আপনাদের সাথে কথা বলতে চলেছি। উদরাময় বা ডায়রিয়া বলতে বোঝায় পশুর ঘন ঘন তরল এবং পাতলা মলত্যাগ, যার কারণে পশুর মধ্যে যে সকল লক্ষণ দেখা দেয়, রোগাক্রান্ত পশুটি অনেক দুর্বল হয়ে পড়ে, খাবারে অনীহা দেখা দেয়, এমনকি মাঝে মধ্যে প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। অনেক ক্ষেত্রে বিষক্রিয়া হয়ে থাকে, মুখ দিয়ে অনবরত লালা ঝরতে থাকে, তাপমাত্রা নিচে নেমে আসে বিধায় শরীর ঠান্ডা হয়ে যায়। পশুটি এতটাই দুর্বল হয়ে পড়ে যে উঠে দাঁড়াবার জোর পায় না। অধিকাংশ সময় মাটিতে শুয়ে বা দেয়ালে হেলান দিয়ে থাকার চেষ্টা করে। পাতলা পায়খানা বা ডায়রিয়ায় সচরাচর বাছুর গরুর বেশি ক্ষতি হয়ে থাকে, কারণ একটি পূর্ণবয়স্ক গাভী বা বড় ষাঁড়ের তুলনায় বাছুরের সহ্য ক্ষমতা অনেক কম থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে অনেক কম। তাই বেশিরভাগ ক্ষেত্রে বাছুরকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। যে সকল কারণে এই ভয়াবহ ডায়রিয়া হয়ে থাকে তার মধ্যে অন্যতম কারণগুলো হলো, যদি প্রাণীর শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া জাতীয় বিভিন্ন ধরনের অণুজীব বাসা বাঁধে, তবে তা থেকে এই রোগের সৃষ্টি হতে পারে। আবার বিভিন্ন ধরনের কৃমির আক্রমণে গবাদি পশুর শরীরে এই ধরনের রোগ হতে পারে। বিভিন্ন প্রকার খাদ্য দ্বারা, বিশেষ করে মাঠে পচা দূষিত খড়, লতাপাতা, পচা পানি খাওয়ার ফলে উদরাময় বা ডায়রিয়া হয়ে থাকে। দেশের বিভিন্ন স্থানে বর্ষার পানি নামার পর মাঠঘাট, নদীনালা, ডোবায় খড়, লতাপাতা পচে পানি দূষিত হয়। এই সময়ে মাঠে ঘাটে স্যাঁতসেঁতে পরিবেশ বিরাজ করায় পশুকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আক্রমণ করে, কৃমির উপদ্রব বেড়ে যায়। এইসব নোংরা পানিতে বিভিন্ন অণুজীব বাসা বাঁধে। তাই এই ধরনের পচা দূষিত এবং পানি গ্রহণের মাধ্যমেও পশুর পাতলা পায়খানা হয়ে থাকে। বর্ষা বা বন্যার পানি নামার পর মাঠে ঘাটে প্রচুর কচি ঘাস, কচুরিপানা জন্মে থাকে।
পশু এই কচি ঘাস বা কচুরিপনা খাওয়ার ফলে এই ডায়রিয়ায় আক্রমণ হতে পারে। এবার কথা বলবো ডায়রিয়ায় আক্রমণ থেকে বাঁচার উপায় নিয়ে। উদরাময়ের চিকিৎসা বা পাতলা পায়খানা দমন করতে হলে যা যা করণীয়। পশুকে স্যাঁতসেঁতে কাদা পানিতে বা নোংরা স্থানে না রেখে শুকনো ও পরিষ্কার স্থানে রাখতে হবে। বাছুরকে জন্মের পরে প্রথম দুধ বা শাল দুধ খাওয়াতে হবে। এই দুধে বিভিন্ন প্রকার সংক্রামক রোগের প্রতিরোধ ব্যবস্থা থাকে, তাই প্রতিরোধের ক্ষমতাকেও দৃঢ় করে। নিয়মিত কৃমিনাশক প্রদান করতে হবে, অন্ততপক্ষে 4 মাস অন্তর অন্তর। পশু যাতে মাঠ ঘাটের পচা ঘাস লতা পাতা না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। পশুকে প্রচুর পরিমাণ পরিষ্কার পানি খাওয়াতে হবে, যেন মাঠে ঘাটের পচা পানি না খায়। অতিরিক্ত পাতলা পায়খানা হলে পশুর শরীর থেকে জলের অনেকাংশই বের হয়ে যায়, তাই পশুকে খাদ্য বা পানির সাথে প্রচুর পরিমাণ ঝোলগুড় বা চিনি এবং সাথে লবণ মিশিয়ে খাওয়াতে হবে। প্রয়োজনে ডেক্সট্রোজ স্যালাইন দেওয়া যেতে পারে। যদি অতিরিক্ত পাতলা পায়খানা হয় এবং সহজে ভালো হতে না চায়, তাহলে প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 3টা করে সালফা 3 ট্যাবলেট খাওয়াতে হবে এবং দ্বিতীয় দিন থেকে 100 কেজির জন্য 1.5টা করে ট্যাবলেট খাওয়াতে হবে দিনে একবার। সাথে পাশাপাশি অবশ্যই অ্যান্টিপ্রোটোজোয়াল ট্যাবলেট মেট্রোনিডাজল খাওয়াতে হবে। সেক্ষেত্রে মিকোভেট, মেট্রোভেট, ডাইরোভেট বা অ্যামোডিসভেট খাওয়ানো যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা মেট্রোনিডাজল ট্যাবলেট প্রেগনেন্সির প্রথম ধাপে অর্থাৎ প্রথম 3 মাসে ব্যবহারে একটু সতর্কতা অবলম্বন করতে হয়। মেট্রোনিডাজল ট্যাবলেট প্রতি 50 কেজি ওজনের জন্য একটি করে দিনে 3 বার খাওয়াতে হবে। এছাড়াও বিশেষ ক্ষেত্রে যদি কারোর জানার কোনো প্রয়োজন থাকে এই বিষয় নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সকল কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তাছাড়াও আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং প্রাণী সম্পদ ও কৃষি খামার ইউটিউবের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।